নমস্কার বন্ধুরা, padma village vlog আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, তো কয়েকদিন যাবত ধরে তো নিরামিষ খাচ্ছি, কারণ আমাদের গ্রামে অষ্টবর হলো। তো অষ্টবরের জন্য আমরা বাড়ির সবাই নিরামিষ খাই। তো নিরামিষ খাবার খেলাম। তো এখন একটু মাছ খেতে ইচ্ছা করছে। তো বাবু সকালবেলা বড় একটা পাঙ্গাস মাছ কিনে আনছে। তো অনেক দিন ধরে বড় ভিডিও করা হয় না বন্ধুরা, তো শুরু করলাম বড় ভিডিও, এখান থেকে রেগুলারই করবো। তো বাড়িতে গিয়ে দেখি মা কি করে। মা মাছ তো কাটতে চাইলো, তো দেখি মাছ কাটতেছে নাকি। তো মা, মাছ কি কাটছ?
হ্যাঁ, কাটি নাই, কাটার জন্য এই যে বাড়িতে দাও নিয়ে দা, তারপরে যে মাছ নিয়ে কত বড় মাছ টানছি
ও, মাছের স্বাদ লাগবো খাইতে, বড় তো সাইজে।
কাটমু। এদিকে যে কলার পাতা এনে রেডি করছি।
তো এই কয়দিন তো নিরামিষই খাইলাম, এখন মাছ টাছ খাওয়া শুরু হয়ে গেল। মা, মাছটা তো অনেক বড়, তাহলে খুশকার পাতাতে ঘষে নিবা না?
হ্যাঁ হ্যাঁ, ঘষে নিলে ভালো না।
ঘষে নিলে ভালো হবো, খাইতে স্বাদ লাগবো।
তাহলে পাতা নিয়ে আসি।
হ্যাঁ, উপরে যে মাছের যে আঁশ থাকে আঁশটাও যাবো গা।
হ্যাঁ, পাতা নিয়ে গে
পাতা তাহলে নিয়ে হোক।
একটা এদিকে দেখে দেবো মেলা দিন হয়ে যাবে। বসলে পরে না মাছটা স্বাদ লাগবে, তাই না?
হুম, আঁশগুলো যাবো গা।
হুম
মাছটা খুব স্বাদ লাগবো গো মারে।
হুম, এটা তো অনেক বড়, নড়াচড়া করতে কষ্ট। দেখুন যেভাবে ঘষে নিব, যে সাদা অংশ বেরিয়েছে। তো মাছটা ঘষে টষে নিয়েছি, এখন কাটবো। বড় মাছ ধরাই যায় না,
মাছটা কিন্তু মা টাটকা আছে।
টাটকা হ নড়লো।
তো মাছ কাটা হয়ে গেছে, এখন মাছটি ধুয়ে নিব।
নতুন গাছের নায়ের ডোগা, এই
নাইট ডোকা তো বাবু খাইতে কিন্তু ভালো লাগবে রে।
একাল সেই আম কবল করে রান্না করা হবে নায়ের ডোগা দিয়ে।
ইন্দুরে না সব নাইট ডোকা খাইয়া ফেলাইতেছে বাবু।
হ্যাঁ,
তার নিয়ে তো রাত্রে বেলায় হ্যাঁ খালি চালের বুঝে কি দৌড় পারে এবার রে।
এন্দুর খালি দৌড় পারে। এই
যা ওই ইন্দুরে যে না খাইছে ওইটা ই করে হালাও।
ধরো ধরো, এই ধরো ধরো, রান্না করা হবে নায়ের ডোগা দিয়ে।
ইন্দুরে না সব নাইট ডোকা খাইয়া ফেলাইতেছে বাবু।
হ্যাঁ,
তার নিয়ে তো রাত্রে বেলায়
এন্দুর খালি দৌড় পারে।
খালি চালের বুঝে কি দৌড় পারে এবার।
তো এদিকে আমি আলু কাটতেছি, ওদিকে আবার পঙ্কজের বাবা লাউ ডুগা কাটতে গেছে, আবার লাউ ডুগাগুলো কাটবো।
এই যে লায়ের ডোকা দিয়ে খুব মজা লাগবে, এগুলো দিয়ে সেই স্বাদ লাগবে।
জল জল নে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাকে কাপা কাপা করে কেতা কেতা করে রান্না করবা, ঠিক আছে? দেশি লাইয়ের ডোকা, তার সাথে আলু দিবে।
এমনি তো কত গুণা খাও তাই না।
হ্যাঁ হ্যাঁ, এটা কষিয়ে রান্না করবা। অনেকদিন পর বন্ধুরা ভিডিও করতেছি। আপনারা তো জানেন না যে আমাদের এই সামনে একটা অনুষ্ঠান গেল, অনুষ্ঠানের কারণে আমরা আসলে ভিডিও আপনাদের দিতে পারি নাই। হ্যাঁ, কয়েকটা ভিডিও দিতে পারি নাই। এখন নিয়মিত আপনারা ভিডিও পাবেন, আমার সঙ্গেই থাকেন, দেখেন আপনাদের বৌদি কি রান্না করে, কি দিয়ে কি রান্না করে, সবই আপনারা সাথে থাকবেন, দেখবেন।
মাছ এখন ভেজে নিব। হালকা একটু মরিচ গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, লবণ।
জিরা দিয়ে দিব। মাছ তো ভাইজা নামাইছি, এখন জিরা দিয়ে দিব। মাছের অনেক তেল উঠছে। সব কিছু একবারে দিয়ে দিব, পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা সব একসঙ্গে দিয়ে দিলাম। তো বন্ধুরা, এই শীতের দিনে হালকা হালকা শীত, আর আমাদের বাড়িতেও লাউ গাছ হয়েছে, তো লাউ গাছের ডোগা দিয়ে আলু দিয়ে এই পাঙ্গাস মাছ দিয়ে তরকারি রান্না করতেছি। কীরকম হইতেছে আপনারা কমেন্টে জানাবেন। তো কষিতে কষিতে জল উঠে গেছে, আর অল্প কিছু জল দিয়ে দিব।
তো এবার তরকারির উপরে মাছ দিয়ে দিব, নামিয়ে নিব।
সে সেন্ট বাইর হয়েছে তরকারি
সেই মজা হয়েছে।
দেখে বোঝা গেছে। হয়েছে, খাওয়া শুরু করলাম তাহলে।
হ্যাঁ,
গরম একবারে।
ভাত গরম, তরকারি গরম, তাই না?
সব গরম গরম,
সবই গরম। সেই
তরকারিটা দারুণ হয়েছে।
এই শীতের সিজনে প্রথম লাইট ডুগা।
তরকারিটা স্বাদ হয়েছে না পঙ্কজ? সেই স্বাদ,
আজকে তরকারিটা আজকে মনের মতো হয়েছে।
দুর্দান্ত হয়েছে তরকারিটা। আজকে অনেকগুলো ভাত খেলাম আজকে, দেশি লাউয়ের পাতা দিয়া। ও বাড়ির দেশি লাউয়ের পাতা, আমরা বিষ ভিটামিন কিছু দেই নাই, এই কিনা এত স্বাদ, এত স্বাদ।
তার নিয়ে এত স্বাদ।
আর চকে পাতলে যেগুলা বনে ওগুলা তো মেডিসিন দেয় শাক বানাবার জন্য।
হ্যাঁ, মানে ও তা লাউ ধরে আগে বাগে
হ্যাঁ,
এটা ডুগাইছে স্বাদ, লাউ ধরলে দিলে কি পরিমাণ স্বাদ লাগবো।
পাঙ্গাস মাছটা টাটকা ছিল তো। আর শীতের দিনে তরকারি স্বাদই বেশি হয় বন্ধুরা। তো বন্ধুরা এই পর্যন্ত ভিডিও, যদি ভালো লাগে একটা লাইক করে দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনারা ভিডিও বেশি বেশি করে দেখবেন, ভিডিও কিন্তু আপনারা দেখেন নাই, তাই আমাকে মন ভেঙে গেছিল বন্ধুরা, তাই এই কয়দিন করা হয় নাই। আর এমনকি আমাদের কীর্তন হইল, ওই কীর্তনের মধ্যে আমরা নিরামিষ খাই, তার জন্যই ভিডিও দিতে পারি নাই, ব্যস্ত ছিলাম।
ভিডিও দিতে পারিনি আমরা।
তো ভিডিও কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাদের ভিডিও দেখবেন, ভিডিও যদি দেখেন তাহলে আমরা উৎসাহ পাবো, উৎসাহ পেয়ে আরও ভিডিও করতে ইচ্ছা হবে আমাদের। তো অবশ্যই আপনার ভিডিও দেখবেন আর কমেন্ট করবেন। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।